এখন যাচ্ছি আমরা গুহা দিয়ে, খুব ভয় লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে। বাবা বাবা, আমার মাথাটা ফেটে গেল, ও বাবা।
Welcome friends, আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি ভারতের Meghalaya রাজ্যের চেরাপুঞ্জি শহরের কাছে অবস্থিত এক প্রাকৃতিক বিস্ময়ে, যার নাম মাউসমাই গুহা। আমাদের যাত্রা শুরু হচ্ছে চেরাপুঞ্জি থেকে। মাউসমাই গুহা চেরাপুঞ্জি থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসার জন্য স্থানীয় ট্যাক্সি, বাস অথবা আপনার ব্যক্তিগত গাড়ি ব্যবহার করতে পারেন। আমরা এসে পৌঁছে গেছি মাউসমাই গুহার প্রবেশদ্বারে। সাথে আছে শামীম, আজাদ এবং রব্বানি। এখানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হয়, যার দাম প্রায় ত্রিশ টাকা। এই টিকিট নিয়ে আমরা এগিয়ে চললাম। মাউসমাই গুহার পথে প্রবেশদ্বার থেকে গুহা পর্যন্ত অনেকগুলি সিঁড়ির ধাপ রয়েছে। চারপাশে সবুজ গাছপালা, পাখির কূজন এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এই পথে হাঁটার সময় তাজা বাতাস ও নিস্তব্ধ প্রাকৃতিক সান্নিধ্যে এক অপূর্ব অভিজ্ঞতা পাবেন। গুহার ভিতরে প্রবেশ করলেই ঠান্ডা হাওয়া এবং বিভিন্ন ধরনের পরিবেশ অনুভব করতে পারবেন। গুহার প্রাকৃতিক চুনাপাথরের গঠন খুবই চমকপ্রদ। এখানে ঘুরে বেড়ানোর জন্য আলোর ব্যবস্থা রয়েছে, যা আপনার পথ নির্দেশ করবে।
आ जाओ आ जाओ आ जाओ सर जी, রব্বানি দা।
গুহার আরও গভীরে প্রবেশ করে আমরা এক নতুন অভিজ্ঞতা অনুভব করছি। প্রতিটি পদক্ষেপে রহস্যময়তা ও রোমাঞ্চে ভরা, আর গুহার ভিতরের শীতলতা ও নিস্তব্ধতা আমাদেরকে এক অনন্য অনুভূতি দিচ্ছে।
এখন যাচ্ছি আমরা গুহা দিয়ে, খুব ভয় লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে। বাবা বাবা, আমার মাথাটা ফেটে গেল, ও বাবা।
মাউসমাই গুহার দৈর্ঘ্য প্রায় একশো পঞ্চাশ মিটার এবং এটি বিভিন্ন অংশে বিভক্ত। গুহার গঠনের জন্য এটি খুব সরু এবং কিছু অংশে হাঁটতে গেলে মাথা নিচু করে হাঁটতে হয়। এখানে বিভিন্ন আকৃতির পাথরের গঠন দেখতে পাবেন, যা আলোর আলোয় আরও রহস্যময় মনে হয়। গুহার কিছু জায়গা জলকণা এবং শৈবালের জন্য পিচ্ছিল হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ইঁদুর যেমন তার গর্ত থেকে বের হয়, ঠিক তেমনি আমরা এই গুহা থেকে বের হয়ে এক অদ্ভুত রোমাঞ্চকর অভিজ্ঞতা অনুভব করছি। মাউসমাই গুহার এক প্রান্তে অল্প জল প্রবাহিত হয়, যা এটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এখানকার গুহাচিত্র এবং পাথরের ভাস্কর্যগুলি প্রাকৃতিকভাবে গঠিত, যা আপনাকে অন্য গ্রহের মতো অনুভব করাবে। আমাদের আজকের মাউসমাই গুহার অভিযান শেষ হতে চলেছে। গুহার বাইরে আসলে আপনি এখানকার আশেপাশের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। ये हम बाहर निकल गए। फिलहाल देखो बाहर की नज़ारा, काफ़ी देर बाद बाहर की नज़ारा देखने को मिल रहा है।
ভয় কিরকম লাগছিল? ভয়?
হ্যাঁ, প্রথমে শুরুতে একটা খুবই ভয় লাগছিল, কারণ একদম খুব সরু পাতলা একটি রাস্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। মনে হচ্ছিল একদম দম বন্ধ হয়ে যাবে। বাট একটু আজাদ আর সেমিম রব্বানি সাহস দিয়েছে, সেই সাহসে আমরা বেরিয়ে গেছি। এখানে একটি ছোট বাজারও রয়েছে, যেখানে স্থানীয় হস্তশিল্প এবং খাবার পাওয়া যায়। আশা করি মাউসমাই গুহার এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আগামীতে আরও এমন রোমাঞ্চকর স্থানের ভ্রমণ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।